রাখি তৈরি করে স্বনির্ভরতার পথে বিশেষভাবে সক্ষমরা। রাখি বন্ধন উৎসবকে সামনে রেখে নিজেদের পায়ে দাঁড়ানোর স্বপ্ন দেখছে আলিপুরদুয়ারের বিশেষভাবে সক্ষম শিশুরা। স্বপ্ন Society for Dream of Success পরিচালিত পথ ইনস্টিটিউট ফর স্পেশাল চাইল্ডের ছাত্রছাত্রীরা নিজেদের হাতে তৈরি করছে নানান ধরনের রঙিন পাখি। তাদের এই উদ্যোগ শুধু উৎসবের আনন্দই বাড়াচ্ছে না, বরং সমাজের চোখে তাদের সক্ষমতা তুলে ধরছে। প্রতি বছরের মতো এবারও উল, সুতো, জড়ি, পুঁথি এবং আঠা ব্যবহার করে অত্যন্ত যত্ন সহকারে এই রাখিগুলো তৈরি করা হচ্ছে। এই উদ্যোগের মূল লক্ষ্য হলো শিশুদের মধ্যে আত্মবিশ্বাস তৈরি করা এবং তাদের ভবিষ্যতে স্বাবলম্বী করে তোলা। পথ ইনক্লুসিভ বিশেষ বিদ্যালয়ের প্রিন্সিপাল শাশ্বতী রায় প্রধান এই অসাধারণ উদ্যোগের প্রশংসা করে বলেন, আমাদের শিশুরা যে ভোকেশনাল ট্রেনিং নিচ্ছে তা তাদের ভবিষ্যতে স্বনির্ভর হতে সাহায্য করবে। আমাদের স্কুল সবসময় তাদের পাশে আছে। তিনি জানান, এই প্রশিক্ষণ তাদের দক্ষতা বাড়াতে এবং নিজেদের ক্ষমতায় বিশ্বাস স্থাপন করতে সাহায্য করছে। গত বছর এই স্কুলের ছাত্রছাত্রীরা নিজেদের হাতে তৈরি রাখি সোনাপুর পুলিশ ফাঁড়ি, শিলবাড়ি হাট হাসপাতাল, সেন্ট্রাল bank অব ইন্ডিয়ার কাঁঠালবাড়ি শাখা এবং বাবুরহাট বিডিও অফিসের কর্মীদের হাতে পরিয়ে দিয়েছিল। এই বছরও একই ধরনের পরিকল্পনা রয়েছে। শাশ্বতী রায় প্রধান বলেন, আমাদের লক্ষ্য হলো এই শিশুদের প্রচেষ্টা সবার সামনে তুলে ধরা, যাতে আশেপাশের মানুষ জানতে পারে যে এই বিশেষ শিশুরা কতটা সক্ষম। আমরা চাই তারা ধীরে ধীরে সাফল্যের দিকে এগিয়ে যাক এবং ভবিষ্যতে স্বনির্ভর হোক, এটাই আমাদের শুভকামনা। এই উদ্যোগের মধ্য দিয়ে বিশেষভাবে সক্ষম শিশুরা শুধু নিজেদের আত্মবিশ্বাসই ফিরে পাচ্ছে না, বরং তাদের তৈরি করা রাখি সমাজের বিভিন্ন স্তরে পৌঁছে দিয়ে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করছে। এটি অন্যদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছে।
শাশ্বতী রায় প্রধান, Swapno Society for Dream of Success পরিচালিত পথ ইনস্টিটিউট ফর স্পেশাল চাইল্ডের প্রিন্সিপাল। প্রত্যেক বছরের ন্যায় এবারও আমাদের বিদ্যালয়ের বিশেষ ছাত্রছাত্রীরা রাখি তৈরি করছে। তার জন্য তারা যে উপকরণ ব্যবহার করছে সেগুলি হলো উল, সুতো, পুঁথি, জড়ি, আঠা ইত্যাদি। তাদের এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। তারা যে ভোকেশনাল ট্রেনিং নিচ্ছে ভবিষ্যতে স্বনির্ভর হওয়ার জন্য, নিজেদের পায়ে দাঁড়ানোর জন্য, তার জন্য আমাদের স্কুল প্রত্যেকটি সময় তাদের পাশে আছে। আমাদের বাচ্চাদের তৈরি রাখি গত বছরেও আমরা সোনাপুর পুলিশ ফাঁড়ি, শিলবাড়িহাট হাসপাতাল, সেন্ট্রাল bank অফ ইন্ডিয়া কাঁঠালবাড়ি শাখা, বিডিও অফিস বাবুরহাট, প্রত্যেকটি জায়গায় গিয়ে গিয়ে আমরা আমাদের বাচ্চাদের তৈরি রাখি তাদেরকে দিয়েছিলাম। বাচ্চারা নিজেদের হাতে প্রত্যেকটি স্টাফকে রাখি পরিয়ে দিয়েছিল। এবারও আমাদের ইচ্ছে আছে সেরকম কিছু উদ্যোগ নেওয়ার, যাতে তাদের এই যে প্রচেষ্টা প্রচার পায়, আশেপাশে প্রত্যেকে যাতে জানতে পারে যে আমাদের বিশেষ বাচ্চারা কত কিছু করতে পারে, নিজেদের সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। তার জন্য আগামীতে তারা আরও উন্নতি করুক, তাদের আরও ভবিষ্যৎ ভীষণ ভীষণ ভালোভাবে তারা উপভোগ করুক, তারা স্বনির্ভর হোক, এই আশাই রাখি। তাদের ভবিষ্যৎ সাফল্যের জন্য শুভকামনা রইল।